অঙ্কে বলা আছে বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়। মনে করি ব্যাসার্ধ একশো একক, তাহলে ক্ষেত্রফল কত হবে? অতএব ক্ষেত্রফল, আমরা জানি ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, তাই তো? তাহলে ক্ষেত্রফল পাই ইন্টু একশো ইন্টু একশো, ক্ষেত্রফল মানে বর্গ একক, তাহলে বর্গ একক সমান পাই বর্গ একক। ওকে, এবারে ব্যাসার্ধ দশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে ব্যাসার্ধ দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয় কত হবে? দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে একশো দশ একক, তাই তো? এবারে সেই অবস্থায় তখন অতএব তখন ক্ষেত্রফল কত হবে? পাই ইন্টু একশো দশ ইন্টু একশো দশ বর্গ একক সমান পাই একশো একুশ দুটো শূন্য বর্গ একক, তাই তো? তাহলে আমরা দেখলাম ক্ষেত্রফল কতটা বাড়ছে। দেখো ক্ষেত্রফল ছিল পাই দশ হাজার বর্গ একক, আর সেটা হয়েছে পাই বারো হাজার একশো বর্গ একক, মানে বাড়লো কতটা এই দশ হাজারের সাপেক্ষে। তাহলে ক্ষেত্রফল পাই দশ হাজার বর্গ এককে বাড়ে পাই একুশশো বর্গ একক, তাই তো? একুশশো বর্গ একক। তাহলে আমরা ঐকিক নিয়মে খুব সহজে করে ফেলতে পারবো। একে কত বাড়ে না পাই বাই একুশশো আর পাই ইন্টু দশ হাজার। ওকে, আমরা এখানে পাই পাই কেটে দিতে পারি। এবারে আমাদের প্রশ্ন হচ্ছে শতকরা, তাহলে একশো কত বাড়ে না একুশশো ইন্টু একশো বাই দশ হাজার, তাই তো? আমরা শূন্য দুটো দুটো কেটে দিলাম, এখানেও দুটো দুটো কেটে দিলাম, তাহলে কত বাড়লো? একুশ বর্গ একক বাড়ে, তাই তো? তাহলে অতএব ক্ষেত্রফল একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এটাই উত্তর। ওকে।